আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ছয়শো প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন এইখানে একটা পদ রয়েছে, সকলে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এই যে পেন্ট্রিম্যান (ক্যাজুয়াল), এই পদে মূলত লোক নিবে একশো বাষট্টি জন। এই পদের মূলত কাজ কি, একটু ঠান্ডা লাগছে ভাই, এই পদের মূলত কাজ কি এবং চাকরি হওয়ার পর যেখানে লেখা আছে যে উননব্বই দিন পর চাকরি আবার রেনিউ করা হবে, এর মূলত যেহেতু এটার কারণটা কি যে ভাই উননব্বই দিন পর কি চাকরি আমার চলে যাবে কিনা। আর মূলত আমরা এই পেন্ট্রিম্যানের পেন্ট্রিম্যান এই ক্যাজুয়াল এই পদের মূলত কাজ নিয়ে আমরা আলোচনা করব। আর একটা বিষয় হলো উননব্বই দিন পর আসলে চাকরি কি চলে যাবে না কিভাবে রেনিউ হবে। আর এখানে বেতন পাবেন আপনারা বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি মাসে বেতন পাবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের উচ্চ মাধ্যমিক কিন্তু দরকার নাই, শুধু মাধ্যমিক এসএসসি পাস এবং মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন তারা দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী, এখানে বেতন পাবেন প্রথম অবস্থায় রানিং বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সেই বেতনটা কিভাবে পাবেন এবং নিয়মাবলী নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই পদের কাজ এবং এই পদের উননব্বই দিন পর কিভাবে চাকরি রেনিউ হবে সেই বিষয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। যেহেতু আজকে থেকে আবেদন শুরু, যেটা আগামী মে মাসের বাইশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, কিভাবে আবেদন করবেন সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু এই যে ক্যাজুয়াল পোস্ট, এই পোস্টে আমাদের অফিসেও অনেক লোক আছে, তারা কিভাবে চাকরি করে সেই বিষয়ে আপনাদের একটু ধারণা আমি দিতে পারবো। তাহলে ভিডিওটা কিন্তু সব দেখতে হবে, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, আগামাতা কিছুই। এখন আমার নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। এখানে বলছে যে পেন্ট্রিম্যান (ক্যাজুয়াল), এখানে বেতন গ্রেড হলো প্রশাসনিক গ্রেড এক, বেতন পাবেন হলো বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও এখানে সুযোগ সুবিধা, ঈদের বোনাস, উৎসব বোনাস থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই ভিডিও ভিডিওর মাধ্যমে কি কি পাবেন বলে দেবো। আবেদন করতে হলে আপনাদের প্রয়োজন হবে মাধ্যমিক পাস কিন্তু প্রয়োজন হবে, এবং এখানে উচ্চতা, ছেলেদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের পাঁচ ফিট চার ইঞ্চি। আর একটা কথা বলে দেই, আর যারা পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনীতে মাঠ করছেন, যারা বাদ পড়ছেন, তারা এখানে আবেদন করলে কিন্তু প্লাস পয়েন্ট। এখানে আঠারো থেকে বত্রিশ বছর যারা সকলেই আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই কাজ নিয়ে। বিমানে কিন্তু বিভিন্ন সেকশন থাকে, যেমন ইঞ্জিন ইঞ্জিন সেকশন, তারপর থেকে শুরু করে কমার্শিয়াল সেকশন, এইরকম বিভিন্ন কিন্তু সেকশন থাকে। এই যে এই পদটি নিয়ে আমরা যেটা আলোচনা করব, পেন্ট্রিম্যান। এই যে পেন্ট্রিম্যানের মূলত কাজ হলো, এটা হলো বিমানের যে কয়েকটি সেকশন রয়েছে এর মধ্যে এই যে বিমান ফ্লাইট ক্যাটারিং সেকশনের একটি পোস্ট এটি। এখানে মূলত কাজ হলো চার ধরনের কাজ মূলত তারা করে। প্রথম কাজ হলো উড়োজাহাজের যে খাবার সরবরাহ করা হয় সেগুলো প্যাকেজিং সহায়তা করা হয়। ও দেখবেন যে যখন আপনারা বিমানে যান, বিমানে যারা উঠছেন তাদেরকে কিন্তু বিমানে উঠলে একটা লাঞ্চ দেওয়া হয়, খাবার দেওয়া হয়। এই খাবারটা যখন সরবরাহ করা হয় এগুলো কিন্তু আগে প্যাকেটিং করা হয়, খাবারটা রান্না বান্নার পরে প্যাকেটিং করা হয়। যখন প্যাকেটিং করবেন, বিষয়বস্তুটাকে বুঝছেন আপনি, যখন এই প্যাকেটিং করবে তখন এই প্যাকেটিং যখন হবে তখন আপনাদের কিন্তু এই এই প্যাকেটটা যখন হবে তখন কাজ করা, এই প্যাকেটটা যখন হবে তখন প্যাকেজিংয়ে সহায়তা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে, করতে হবে অবশ্যই। পয়েন্ট নাম্বার দুই, খাবার পরিবেশনা করতে হবে। যেমন এখানে আরেকটা বিষয় আপনাদের বলে দেই, খাবার পরিবেশন করার আগে কিন্তু আপনাদের অবশ্যই খাবার যেখানে খাবার দিবেন এখানে কিন্তু বিভিন্ন সরঞ্জাম প্রয়োজন, যেরকম গ্লাস, প্লেট, চামিচ ইত্যাদি ইত্যাদি সরঞ্জাম, এইগুলোও কিন্তু আপনাদের পরিবেশনা করতে হবে। প্রথম খাবার পরিবেশনা করার আগে, খাবার দেওয়ার আগে আপনাদের এই যে এই যে যেটা খাবার খাবে এই সামগ্রী কিন্তু আপনাদের পৌঁছে দিতে হবে, তারপর কিন্তু খাবার নিয়ে যেতে হবে। পরের পরের কাজটা কি করতে হবে তার আগে আমি বলে দেই, এটা কিন্তু আবেদন চলমান। যারা পাঁচ ফিট, আবারও বলে দেই, পাঁচ ফিট ছয় ইঞ্চি আছেন ছেলেরা উচ্চতা, মেয়েরা আছেন পাঁচ ফিট চার ইঞ্চি, তারাই আবেদন করতে পারবেন, আর কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমি কিন্তু আপনাদের বলে দেবো। এইভাবে কিন্তু আপনারা আবেদনগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবেন যদি আবেদন করতে আপনারা চান। অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দেবেন, ডকুমেন্ট দেবেন, আবেদন করে দিতে পারবো। অ্যান্ড এগুলো পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, আবারও বলে দেই ভাই, এগুলা পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। তাই যারা পরীক্ষা আবেদন করবেন তারা ওই ঢাকার প্রিপারেশন নিয়ে জেলাভিত্তিক বা বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে না, ওই প্রিপারেশন নিয়ে আপনারা আবেদনগুলো করেন। আর পড়াশোনা করতে জন্য সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তারপরের কাজটা হলো খাবার ও সরঞ্জাম সঠিকভাবে গুদামজাত এবং সরবরাহ নিশ্চিত করা। এখন গুদামজাত বলতে কি, ধরেন খাবার যখন আসবে সেগুলো সঠিকভাবে রাখা, যেন খাবারটা নষ্ট না হয়ে যায়, খাবারটা যেন পড়ে না যায়, খাবারটা যেন সঠিকভাবে থাকে। এবং এগুলা কি করতে হবে, সরবরাহ নিশ্চিত করা, সঠিকভাবে খাবারটা সরবরাহ হচ্ছে কিনা, যে স্থানে যাচ্ছে সেখানে সঠিকভাবে যাচ্ছে কিনা, সেইটার কিন্তু নিশ্চয়তা কিন্তু করতে হবে তা এই যে তাদের। তারপর খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে। খাদ্য যেন কোনো ময়লা না থাকে, খাদ্য খাবার আনছে অনেক সময় গরমের কারণে নষ্ট হয়ে যায়, নষ্ট খাবারটা যেন যারা যাদের দিবেন তাদের কাছে না যায় এবং গুণগত মান যেন ঠিক থাকে, এই ধরনের কিন্তু কাজ করতে হবে। কাজের স্থান ও সরঞ্জাম পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখা। যেখানে কাজ করবেন সর্বদাই যেখানে কাজ করবেন সেইখানে সর্বদাই যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকে সেই বিষয়টা রাখা। বেশি ময়লা হলে যে এয়ারক্রাফট ক্লিনার আছে তাদের ডেকে আনা বা পরিচ্ছন্নতা কর্মী আছে তাদের বলা, তারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেবে, এই ধরনের। তারপর কর্ম পরিবেশের মধ্যে শিফটিং আকারে ডিউটি পরিচালনা করতে হবে। আশা করি মোটামুটি একটা ধারণা পাইছেন আপনারা এই যে পেন্ট্রি ম্যানের মূলত কাজের একটা ধারণা পাইছেন। এখন আরেকটা ধারণা আপনাদের জরুরি যে উননব্বই দিন পরে আপনাদের চাকরি থাকবে না চলে যাবে। এখন আমি আপনাদের সহজভাবে বুঝাই ভাই, উননব্বই দিন পরে আপনাদের চাকরি যাবে না, উননব্বই দিন হবে এই যে ক্যাজুয়াল চাকরিটা উননব্বই দিন হবে, একদিন বন্ধ থাকবে, তারপর আবার আপনার আবার উননব্বই দিন চাকরি করবেন, আবার একদিন বন্ধ থাকবে, আবার আপনি উননব্বই দিন চাকরি করবেন। বিষয়বস্তুটা আপনি বুঝতে পারছেন? এইগুলা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, চাকরি যাবে না। যেরকম আমাদের জানুয়ারি ধরি আমরা তিন মাসে তিরিশে মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তিন মাস করলেন, একদিন বন্ধ যাবে উনত্রিশ দিন, মানে জানুয়ারি মাসে তিরিশ দিন করলেন, ফেব্রুয়ারি তিরিশ দিন করলেন, আমরা তিরিশ দিন ধরে নিলাম মাস, মার্চে যে তিরিশ দিন জায়গায় উনত্রিশ দিন চাকরি করতে হবে, একদিন বন্ধ থাকবে, তারপর তিরিশ দিন। ওই একদিন যে আপনি বন্ধ থাকবে, ওই একদিনের কিন্তু বেতনটা আপনারা পাবেন না, আগে বলে দিই। এখানে যেহেতু ছয়শো পঁচাত্তর টাকা হাজিরা, তাহলে